کما کو لا لئی سل تو سلام محبت کے ہے محبت کے ہے بیاں کرنا ناممکن ہے نہ مرتا ہوں نہ جیتا ہوں আজীবত এক হালত হামারা হাই সকলে আমার সঙ্গে জবান ছেড়ে বিশ্ব প্রতি আমাদের জানাশোনা সেই দুরুদটি দরুদ ইব্রাহিম পাঠ করি সকলরা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিঁ ওয়া আলা আলি মুহাম্মাদ কমা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلي ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم আলহামদুলিল্লা ক্ষেত্র জাম মসজিদের উদ্যোগে বিশাল মাহফিল এই তফসিল কুরন মাহফিলে আজকের এই সুন্দর আয়োজনে আসতে পেরে বসতে পেরে আমি নিজে খুশি আপনারা খুশি না বেজার এই জন্য এত সুন্দর আয়োজনে আজকের যিনি প্রধান আকর্ষণ রয়েছেন প্রধান আলোচক সারা পৃথিবীর আইড এত বড় মাপের মানুষের আলোচনায় এত কম জনসংখ্যা এত সুন্দর সাজানো গোছানো পরিপাটি সুন্দর পরিবেশ এই পরিবেশে আমি তো মুগ্ধ হয়েছি এরকম জান্নাতি পরিবেশে আপনারাও আসতে পেরে বসতে পেরে বলেন খুশি না যদি মনে থাকে খুশি তাহলে অন্তর থেকে সে রবের প্রতি ভালোবাসাকে উজাড় করে দিয়ে রবের প্রতি জোরে সোরে শুক্রিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ লক্ষ কোটি সালাম মুর্শিদ হক সৈয়দুল মুরসালিন খাতামান নাবিজিন রহমত আল্লিল আলমিন সর্দারে দোয়ানম তাজেদারে মদিনা কা ওম্মতের কাণ্ডার অম্মতের ভাণ্ডার সে প্রিয় নবীর প্রতি তার অম্মত হতে পেরে দেল থেকে সে দেল থেকে আমরা দৌড়পাট করি সকলে বলি সাল্লাহ সম্মানিত উপস্থিতি আলোচনার শুরুতে আপনাদেরকে একটু ক্লাস নেই পৃথিবীর সব মানুষের কাছে একবার চাইবেন দিবে দ্বিতীয়বার যাইবেন দিবে তৃতীয়বারও দিবে যদি একাধিকবার চাইতেই থাকেন পৃথিবীর মধ্যে দেখবেন মানুষের হৃদয়ের যে ভাব সেখান থেকে কথাগুলো বলতেছে একবার দুইবার তিনবার সম্ভব কিন্তু পৃথিবীর মধ্যে যে কোনো মানুষের কাছে যান না কেন যদি বারবার যান এই মানুষটাও একসময় বেজার হয়ে যায় কথা বলুন ঠিক কিনা ভাইয়েরা আমার কিন্তু এমন একজন রব পেয়েছি আমরা এমন এক রবের বান্দা আমরা পৃথিবীর একজন মার কাছেও যদি বারবার চাইতে থাকি স্ত্রীর কাছে চাইতে থাকি বন্ধুর কাছে চাইতে থাকি সময় না সময় বেজার হয়ে যায় কিন্তু এমন একজন রব এমন একজন রবের বান্দা আমরা যেই রবের কাছে আমরা যদি আমাদের হায়াতের শেষ সময় পর্যন্ত যদি চায় রব বলেছেন আমি বান্দার প্রতি একটুও বেজারা হই না বরঞ্চে খুশি হয়ে যাই চেল্লাই আল্লাহ আপনার বাসায় মেহমান এসেছে একদিন ভালো মেহমানদারি করেছেন দ্বিতীয় দিন করেছেন তৃতীয় দিন করেছেন এরপরে আপনি ভাববেন যে মেহমান যাবে কবে মেহমান যাবে কবে আপনি মানুষের বাসায় যে কোনো হাউজে খানা খাইলে একবার দুইবার তিনবার সম্ভব এরপরে আপনার থিসিস থেকে কথা বলে পলিটিক্স খাটাই সেটাকে মিট করতে চান কিন্তু আমার আল্লাপাক বান্দাকে সে মায়ের পেট থেকে সেখান থেকে খানা স্টার্ট করেছে মৃত্যুর এক মিনিট আগ পর্যন্ত শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগ পর্যন্ত বান্দা যত খানা খাইতে চাইবে যত আবদার করবে তার এরকম জন্মের চল্লিশ হাজার বছর আগে এই খানার বাজেট বান্দার জন্য করে রেখেছে চিল্লাই বলে আল্লাহ এই জন্য আল্লাহ বলেছে বান্দা পৃথিবীতে যা কিছু মানুষের কাছে আশাবাদী এর চাইতে আমি রব বান্দার প্রতি বেশি আদা আশাবাদী চিল্লায় বলি সুবাহান পৃথিবীর সমস্ত মানুষ মানুষের দোষ খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়ে প্রশাসন থেকে শুরু করে আপনি একটু অপরাধের মধ্যে সামিল হয়ে যাবেন দেখবেন আপনাকে বিভিন্ন রাষ্ট্রীয় কায়দায় আপনাকে কয়েক দিনের কয়েক সময়ের ব্যবধানে আপনার হাতে হ্যান্ডকাপ লাগায়া দেখবেন আপনাকে চোদ্দ শিখের মধ্যে নিবে কিন্তু কেবলমাত্র সবেমাত্র হাজার হাজার কোটি অপরাধ করার পরেও বান্দাকে আল্লাহ খোঁজে পৃথিবীর সমস্ত মানুষ অপরাধী আর আল্লাহ খুঁজে অপরাধী খোঁজে বান্দাকে নিরপরাধ স্বীকার করার জন্য নিরপরাধ প্রমাণ করার জন্য চিল্লাই বলি সুবাহ আল্লাহ আল্লাহ তালা শুধু ক্ষমা করে দেন না আল্লাহ বলেন আমি অপরাধী খুঁজি তাকে মাফ করার জন্য চিল্লাই বলি সুবাহান আল্লাহ এবং আল্লাহ তালা বলেন শুধু তাকে ক্ষমা করি না আল্লাহ তালা তাকে ক্ষমা করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের একটি বাসিন্দা বানানোর জন্য তাকে লিপিবদ্ধ করে চিল্লাই বলি সুবাহান আল্লাহ দুনিয়াতে আমরা অপরাধী খুঁজি অপরাধী খুঁজে আমরা শিখে তার ঠিকানা বানাই আর আল্লাহ অপরাধী খুঁজে তাকে জান্নাতুল ফেরদাউসের একবারে মালিকানা বাসিন্দা বানায় চিল্লাই বলা যাবে কি সুবাহ তাহলে কতটা পার্থক্য আমি আপনাদের মাঝে বেশি কথা বলব আমি তিরিশ মিনিট আপনাদের মাঝে কথা বলে নেমে চলে যাবো যদি কখনো আবার সময় সুযোগ আমাদের এরকম ময়দানে আমি পেয়ে যাই তাহলে আপনাদের মাঝে কথা বলবো আপনারা জানেন না আজকের এই ময়দানে এত চমৎকার একজন আলোচক রয়েছেন যে আলোচকের ভূমিকা যে আলোচকের লজিক যে আলোচকের বাচনভঙ্গি যে আলোচকের তেলাওয়ার যে আলোচকের সুন্দর সাজানো গোছানো মিষ্টি সুরে তার এই তাফসিরের যে ভূমিকা এটা আমাদেরকে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলে সকল এই চণ্ডী ক্ষেত্রবাসীদেরকে মুগ্ধ করবে চুল্লাই বলে সুবাহ এখনো যারা এই কপালপুরা পুরা মানুষদেরকে বলতে চাই এখনো যারা এই দোকান বাজারে ঘুরতেছে তাদেরকে লক্ষ্য করে কয়েকটি কথা বলে নেমে যাও এত কপালপুরা বান্দা সারা বিশ্বের মধ্যে আন্তর্জাতিক মানের একজন আমাদের নগর জমিনের আমাদের প্রিয় ভাই প্রিয় আলোচক সাই আব্দুল হাইম সাইফুল্লা সাহেব তিনি আর কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ আর একজন আলোচকের পরেই মঞ্চে চলে আসবেন আসে যদি দেখে মঞ্চের এই হালত তাহলে মনে কষ্ট পারবে না আনন্দ পাবে আপনার বাসায় মেহমান এসেছে আপনি কি করেছেন মেহমানকে আপনি দশ থেকে বারো আইটেমের তরকারি দিয়ে দিলেন দশ থেকে বারো আইটেমের নাস্তা দিয়ে দিলেন কিন্তু মেহমানের সাথে সালাম মুসাফা করলেন না কথাও বললেন না কেমন আছেন বিআই এই কথাও বললেন না খালি নাস্তা দিলেন মেহমান ঢুকেছে এক গেট দিয়ে অপর গেট আপনি বের হয়ে চলে গেলেন বলেন তো এই মেহমান কতদিন থাকার ইচ্ছা আপনার বাসায় করবে কতদিন মেহমান খাবে আর চিন্তা করবে এর ভাবসাব ভালো নয় শুধু নাস্তা কোনো রকমভাবে কমপ্লিট হলে হয় আমি আমার সঙ্গে মহামেলা ভালো যখন নয় মহাশারা ভালো নয় আমি এই বাসাতে আর বেশিক্ষণ থাকবো না কথা বলুন ঠিক কিনা ভাইরামা এই জন্য আজকের আয়োজনটা আপনাদের আজকের আয়োজনটা আপনাদের এত সুন্দর আয়োজন এখনো যারা কপালপুরা বান্দা যারা বাসাতে ভাবতেছে আর অনেক পরে আলোচনা শুরু হবে ন আপনাদেরকে আমি আহ্বান করছি এত সুন্দর জান্নাতি পরিবেশে যারা আয়োজন করে যাদের এত সুন্দর আয়োজন হয়েছে আপনার তো কফাল আপনি এখনো যারা এই আয়োজনে করে বাসায় যারা ঘুরে বসে রয়েছেন রয়েছেন ঘুরতেছেন মেলা বাজারে ঘুরতেছেন কালকে আমাদের ময়দানে আপনাকে আল্লাহর কাঠ ঘোরাতে জব দিয়ে করতে হবে কথা বলুন ঠিক কিনা যুবক ভাই রামা অনেক যুবক তো বলেই দেয় বাসাতে মা আজকে চণ্ডী ক্ষেত্রতে ওয়াজ শালুকার আরো যুবক যারা তারা অলরেডি মায়ের কাছ থেকে বইয়ের কাছ থেকে ছুটি নিয়ে শেষ ছুটি নিয়ে শেষ তাদের তারা বলেছে আজকে ওয়াজ মা আপিল ছুটি নিলাম বারোটা পর্যন্ত এর আগে ঢুকবো না কারণ কোনো বাবা মা তো তার সন্তানকে রাত দশটা নয়টার পরে বাইরে যেতে দেয় না কিছু না হলেও তাকে জিজ্ঞেস এই ভাই মাইক বন্ধ করতে দশটার পরে তো কোনো সন্তানকে বাহিরে যাইতে দেয় না কিন্তু আজকে বলেছে আমরা ওয়াজ মাহফিলে যাব এই রকম যুবক ওয়াজের ময়দানের কথা বলে বাসার থেকে ছুটি নিয়ে আসলো আসার পরে ওয়াজের ময়দানে কি ওয়াজ হয়েছে সেটা তো বলতেই পারে না এই আল্লাহর বান্দা কি করে তখন এরকম বাসার থেকে ছুটি নিয়ে নিয়ত করছে মাহফিল শুনবে কিন্তু এই বান্দা তখন দোকান বাজারে মেলা বিভিন্ন চটপটি পಟ್ಟಿ ঘোরার পর দুই এক পেক বিড়ি নিয়ে দেখবেন বসে বন্ধু নিয়ে বিড়ি টানে আর এই মোবাইলের এক ফ্রি ফায়ার গেম খেলে আর বিশাল কিছু নিজেকে মনে করে আপনারা শুনে নেন আপনাদের কানে যাদের এই আওয়াজ যাচ্ছে আমি রহমতুল্লাহ হজুর আপনাদেরকে আহ্বান করছি আপনি যদি এই ইস্তেকামে তোর উপর থাকেন যে আমি ওয়াজের শুধু আখেরি মোনাজাত ধরবো এরকম নিয়ত করে যদি থাকেন যুবক ভাইয়েরা তাদেরকে বলতেছি কাল কিয়ামতের ময়দানে এই মাহফিলের সমস্ত মানুষগুলো আল্লাহর দরবারে সাক্ষী দিবে তারা এরকম মাহফিলের ছুটি নিয়ে নিয়ত করে বাসা থেকে এসেছিল আলোচনা শুনে নাই শুধু ভন্ডামি করেছে তাদের জন্য আমরা আল্লাহর দরবারে অভিযোগ করব কথা বলুন ঠিক কিনা যুবক ভাইয়েরা আমার ছাড় পাইবেন না আপনি এই জন্য প্রিয় ভাইয়ের আমার ময়দানে আমরা সবাই চলে আসি যাদের কাছে আওয়াজ যাচ্ছে সবাই আমরা আসবো তো ইনশাল্লাহ কিছু ভাই আছে জীবনে মনে হয় চটপটি ফুচকা খায় নাই এরকম বান্ধা আসে না নাই খালি একটা মহাফিল লাগলে হয় জীবনের চটপটি আর ফুচকা কোনোদিন খায় নাই টার্গেট করে আসে এই চটপটি জীবনের চটপটি সেই খায় নিচ্ছে মেলা বাজারে ঘুরতেছে মানে টোটো কোম্পানির মতন ঘুরতেছে কোনো দিন মনে খায় ক্যারে ভাই আপনি কি চটপটি জীবনে খান আর এত খাওয়ার নিয়োগ থাকলে আসরের পরে ওই প্রজেক্টটা শেষ করতে সমস্যা কোথায় আল্লাহ এদেরকে কবুল করুক সকল আল্লাহ মামিন আমরা এই এই জননেতাগুলোকে এই জনগণকে এই মহল্লার মানুষকে ইসলাম পিপাসু দিনদরতি ভাই বোনদেরকে এই ময়দান থেকে তাদেরকে আহ্বান করার জন্য তাদেরকে এই ময়দানে অ্যাক্টিভ করার জন্য শরীরের সকল হিম্মত শক্তিকে উজাড় করে এই ময়দানে একত্রিত করার জন্য আমরা একটু তাকবির দিতে পারবো তো ইনশাল্লাহ তাহলে দেখি যদিও জনসংখ্যায় আমরা কম সংখ্যক লোক কিন্তু আমাদের শরীরের সকল প্রকার হিম্মতকে একত্রিত করে এই ময়দানে এই ওয়াজের তাফসীরুল কোরআন মাহফিলের ময়দানে আমরা তাদেরকে তাকবীর দেয়া আহ্বান করব লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার লিল্লাহি তাকবীর আল কোরআনের আলো ভরে কোরআন হাদিসের আলো ভরে ভরে যাব नारे তাকবীর আল্লাহু আকবার नारे শয়তান অটোমেটিক নেই জলিল পার পার হয়ে চলে গিয়েছে কথা বলুন ঠিক কি নেই যেই শয়তানগুলো চটপটি বাজারে মেলা বাজারে বিভিন্ন চিপাই চাপাই ঘোরাফেরা করতেছিল। আল্লাহ আকবারের তাকবির কখনো শয়তান সহ্য করতে পারে না কথা বলুন যুবক ভাইরা ঠিক কি না অটোমেটিকলি শয়তান চলে গিয়েছে এখন একটু সামান্য কিছু কথা হবে আপনারা শুনবেন শোনার পরে ইনশাল্লা আমি বেশি কথা বলবো না নেমে যাব আমি অসুস্থ আমার মাদ্রাসাতেও গত দিনে এরকম তাপসির হয়েছিল আমি অনেক আপসেটের মধ্যে এখনও ফিল করতেছি নিজের শারীরিক নিজের কন্ডিশন তারপরেও এই যে আপনাদের আমাদের প্রিয় ভাই কুদ্দুস ভাইয়ের একটু এনে আমাকে আহ্বান করেছে যেন আমি আসি একটু কথা বলি এই জন্য আমি আপনাদের মাঝে একটু কুরআন হাদিস থেকে কথা বলবো অল্প সময় পনেরো বিশ মিনিট শুনবেন তো ইনশাল্লাহ আল্লাহ তালা কোরআনে বলছেন ও আমা ডাকালের বান্দা পৃথিবীর মধ্যে তুমি যত যত তুমি কৌশল অবলম্বন করো না কেন যত পরিকল্পনা তুমি করো না কেন সকল পরিকল্পনাকারীর কারীর উপর আমির সব চাইতে বেস্ট পরিকল্পনাকারী চিল্লাই বলি সুবাহ আল্লাহ তালা বান্দাকে ডাক বান্দা জলে এবং স্থলে পৃথিবীর মধ্যে যত কিছু তুমি দেখো না কেন যা কিছু তোমার চোখের সামনে আসমানি বালা জমিনে বালা যা কিছু হচ্ছে না কেন সব কিছু বান্দা তোমার কৃতকর্মের ফল আর সব কিছু যা কিছু তুমি ভাবতেছ করতেছো সব কিছুর চাইতে আমি রব উর্ধে রয়েছি চিল্লাই বলি সুবাহ এই যে পৃথিবীর মধ্যে যত জায়গায় আগুন আজকে এই গার্মেন্টসে এখন ওই গার্মেন্টসে এখন এগুলোর মধ্যে পলিটিক্স থাকতে পারে কি পারে না পারে কিন্তু হাঁটেন না কেন আল্লাহ এরকম পুকুরে হুইল বর্শির ফিতা ছেড়ে দিয়েছে বান্দার পিঠের মধ্যে লাগাইয়া বলছে যাও অনেক সময় হুইল বর্শিতে মাছ বেঁধে গেলে এই বরশির মালিক আবার ফিতাটাকে আবার ঢিল দেয় কি দেয় ঢিল দেয় দিয়ে বলো তুমি কত দৌড়াবে দৌড়াও যখন তুমি হ্যাপসে যাবে তুমি ক্লান্ত হয়ে যাবে তখন আবার সেটাকে আবার সুন্দরভাবে গোসায়া কি করে মাছটাকে পানির থেকে জমিনে উঠায় ফেলে কথা বলুন ঠিক কিনা ভাইয়ের আমা এই জন্য এইরকমভাবে আল্লাহ তালা কি করতেছে আমাদেরকে দুনিয়ায় ছেড়ে দিয়েছে ঘোরো তুমি ঘোরো সমস্যা নাই তুমি ঘোরো সমস্যা নাই তোমাকে একসময় টান দেওয়া হবে কথা বলুন ঠিক কিনা ভাইরা আমার মুসলমান ভাইরা আমার মুসলমান দুনিয়ার আমাদের হৃদয়টা নষ্ট হয়েছে এই যদি সংশোধন করতে চাই একমাত্র আল্লাহর পথে আসতে হবে আল্লাহর পথে যদি না আসি আমাদের অন্তরটার কোনো দাম নাই কোনো মূল্য নাই ও আমার প্রিয় ভাইয়েরা আমার আল্লাহর পথে যদি আমরা অন্তরটাকে যদি আমরা মনোনিবেশ করতে পারি আল্লাহ আমাদেরকে জান্নাতের মালিক বানাইতে পারে কি পারে না কথা বলুন ঠিক কিনা পারে আমাদেরকে জান্নাতের মালিক বানাই কিন্তু আমরা এরকম পথে আমাদের জান্নাতের পথে আমাদের মন মানসিকতা নেই হৃদয় নষ্ট হয়ে গেছে দুনিয়ার বাজারে তুমি যতই ঘোরো না কেন যা কিছু করো না কেন দুনিয়ার বাজারটা তোমার কাছে বিশাল কিছু মনে হচ্ছে কিন্তু আল্লাহর হাবিব বলেছেন দুনিয়াটা তোমার কিঞ্চিত কিঞ্চিত সময়ের জন্য দুনিয়াটা তুমি এটা নিয়ে এত পাগল হয়ে যায় না ওম আল্লাহর জন্য জান্নাতের জন্য আখেরাতের জন্য কিছু খুঁজি বানায় না তাহলে আমি নবীর সঙ্গে একই কাতারে একই ফ্ল্যাটে একই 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 বিছানায় রুমে টাইমে একই সঙ্গে আমার সঙ্গে তুমি জান্নাতে থাকবে চিল্লাই নবীর উন্মত হয়ে আমাদের লাভ কোথায় শুধু টুপি রাখলে উন্মত হওয়া যায় নাকি পাঞ্জাবি উম্মত হওয়া যায় নাকি রসুলের প্রিয় এই রকম লম্বা জামা রাখলেই শুধু হওয়া যায় নাকি আবার এরকম লম্বা দাড়ি রাখলেই শুধু রসুলের উম্মত হওয়া যায় নাকি নো নো হওয়া যায় না আল্লাহ রবিন তার প্রিয় হাবিবকে বলেছে আপনার আদর্শে ফুল আদর্শে যদি আপনার রসুলের আদর্শে যতক্ষণ নিজের অন্তরটাকে বিল্ড না করতে পারবে ততক্ষণ ওই উম্মত আপনার সঙ্গে কখনো জাননাতে না সকলে বলুন নাউজুবিল্লা আমরা তো শুধু খালি মিষ্টি খাওয়ার সুন্নত মানি বাকি রসুলের কোন সুন্নত মানি না কথা কি ভুল বলেছি না সঠিক খালি মিষ্টি খাওয়ার সুন্নত মানি আমরা মুসলমান আর কোন সুন্নাত মানিনে বিয়া বাড়ি ওলিমা দিয়া সুন্নাত যেই বিয়া বাড়িতে দেখবেন সারা রাত উত্তাসারে বক্স বিভিন্ন কিছু বাজানো হয়েছে এই বিয়া বাড়িতেও কিছু না হলে রসুলের অলিমার সুন্নাত চলে কথা বলুন ঠিক কিনা কিন্তু বিয়া বাড়িতে যে বক্স বাজানো হারাম এই রকম ছেলে মেয়েদের বাকি যে কার্যক্রম যে সুরতগুলো না আমরা পারিবারিকভাবে ভাবে সামাজিক ভাবে যেগুলো আমরা ফুটে তুলি এগুলো যে হারাম এগুলো আর মুসলমান হাজি সাহেবের মেয়ের বিয়ে তো মানে না কথা বলুন ঠিক কেনা যুবক ভাইয়ের আমার সংশোধন হয়েছেন আপনি কাবা শরীফে শুধু তো আফ করে আসলে হাজি হওয়া যাবে না আবার আপনি বড় ইমাম সাহেবের পিছনে নামাজ পড়লেই শুধু আপনি বিশাল বড় একটা জান্নাতি আপনি মুসল্লি হইতে পারবেন না আল্লাহর কোরআনের এই পুরা হুকুম আহকাম এবং রসুলের তরিকা যদি আপনাকে দিয়ে ভাবে যদি আপনি মনে যদি এরকম অন্তরে যদি আপনি গেঁথে নেন এবং আমলের মধ্যে পতিত করেন তাহলে আপনাকে প্রকৃতভাবে সেই রসুলের শূন্যতা আদর্শগুলো মানতে হবে কথা বলুন ঠিক কিনা প্রিয় ভাইয়ের আমার আপনাদের খেয়াল করে শুনবেন লক্ষ্য দিয়ে শুনবেন কালকে আমাদের ময়দানে আল্লাহ তালা যদি আমাদেরকে ধরে ফেলেন আমাদের কোনো জবাব দেওয়ার জায়গা নেই আপনি হয়তো ভাবতেছেন অনেক পরে আমার মৃত্যু চলে আসবে মৃত্যু চলে আসবে আমার সময় রয়েছে আমার ছেলে হবে ছেলের পরে ছেলের বিয়ে হবে নাতিপুতি হবে এরপর আমার মৃত্যু নো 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 প্রিয় ভাইয়ের আমার আল্লাহ তালা শহরের কাছে সব আপনার মৃত্যুকে রিজার্ভ করে রেখেছেন আপনি যদি এ gluon মিত্র কথা শরণ করে নিজের গুনাহグルকে বিমসং করে যদি আল্লাহর দরবারে যদি বারবার যদি নিজের গুনাহকে রিভিউ করে যদি আল্লাহর দরবারে চান আল্লাহর দরবারে যদি কুমার প্রার্থনা করেন আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা সেই বান্দাকে মৃত্যুর আগে কুমার ঘোষণা করবে চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ প্রিয় বান্দার আমার আপনি আমি খেয়াল করে একটা জিনিস ভাবি নাই আজ থেকে পঞ্চাশ বছর আগে যেই মানুষগুলো জীবিত ছিলেন সেই মানুষগুলোর এ পরিমাণ কোনো অসুস্থতাই ভেক করে নাই যার দ্বারা তাকে পেট কাটতে হইত তার সাক করতে হইত বুকটা চিততে হয়তো এখনকার মানুষ এত বড় বড় গুণের মধ্যে নিমজ্জিত হয়েছে যার এত বড় বড় অসুস্থতার কারণ ধরা পড়তেছে যার কারণে এখন একটা চ্যালেঞ্জের মতন বিষয় হয় আমার দুনিয়ার এই জন্য জিন্দগিটা এখনো সময় রয়েছে গুনা সেরে দিয়ে আমরা যদি সঠিক পথে যদি হায়াতের জিন্দগিটা যদি আমরা যাপন করতে পারি আল্লাহ রব্বুল আলামিন আর কিছু না হলেও সামান্যতম অ্যূন্যতম ইমার নিয়ে আপনাকে কবর পর্যন্ত পৌঁছাইবে চিল্লাই বলি সুবাহ আরো জোরে জোরে বলি না